গরম প্রদেশের মানুষেরা কেমন পোশাক পরে না জেনেই তুমি আমাকে পাঠিয়ে দিয়েছ এক অনন্ত বরফ শীতল লম্বা কোট। এবার পারলে কিছু উপহার পাঠিও। এইটুকু কথাকে ভিত্তি রেখে এমন বালিকার মতো উপহার কে পাঠায় বলো তো? আমি কোনোদিন তেমন শীতল প্রদেশ দেখিনি। শুনেছি ওদিকের ঘাসে ঘাসে তোমার খুনসুটি লেগে আছে, তোমার খুনসুটি লেগে থাকে। পথিকেরা যখন তখন কুড়িয়ে নেয়, আবার তাদের পকেট চুইয়ে সে সমস্তই ঘাসে ঘাসে লুটোপুটি খায়। আমি তেমন কিছু একটা চেয়েছিলাম, চিরকাল পকেটে থেকে যাবে এমন খুনসুটি সরাসরি চেয়ে বিব্রত করিনি। তুমি একটা সাদা বাক্সের ভিতর গুঁজে দিলে দেওয়াল, ঠান্ডা দুধেল বরফের ভেলকি। এখন আমার শরীরে তা বেমানান, তবু খুলে রাখতে পারিনি। রাস্তায় উড়ুক্কু খই আমাকে দেখে হাসে, বালক বালিকার দল হাতরুটি মুখে গুঁজে দাঁড়িয়ে থাকে সাবেক কলতলা ঘিরে। আমি ভাবি হাত পা কি সামান্য ধুয়ে নেওয়া প্রয়োজন। শিশুর কলকল হাসির শব্দে সহসা তলিয়ে যায়। আমার সরীসৃপ প্রবণতা বেড়েছে। চশমা কোনো মতে বিকেল 4:30-এর রোদ সামাল দিয়ে টিকে গেছে। রোহিণী নক্ষত্রের জাতিকা, এই সামান্য অহংকার এখন একটা পার্কিং লটে গড়াগড়ি খাচ্ছে। গরম প্রদেশের জলে একরকম মেয়েলি গন্ধ থাকে। আমার শরীর বরফ জামায় মুড়ে রেখেও আমি তেমন গন্ধ টের পাই। চিবুকের হালকা খাঁজে প্রথমবার বিভক্তি সমাসকারকের ক্লাস ফুটে ওঠে। তার নিচে তোমার শীতল ঘাসের অঞ্চল। এত মৃদু হাওয়াতেই তারা কাঁপছে। মৃগনেত্রা রমণীরা এই তো সহাস্যে আপেল গড়িয়ে দিচ্ছে দিশেহারা পর্যটকদের দিকে। গড়াতে গড়াতে হাসছে আপেলের ঝাঁক। জানে এ সফর শেষে বরফের হৃদয়ে লাল চেরি টুকরো নিয়ে ফিরে যাবে নগণ্য মানুষের দল। তারপর তারা পূর্ব দিকের কোনো দেশ খুঁজে পেতে চুপচাপ হাঁটবে সমস্ত জীবন। এখন আবার তোমাদের ঘাসে ঘাসে কলরব ও খুনসুটি ছড়িয়ে পড়েছে। যাই হোক, তুমি আর কোনো উপহার পাঠিও না। গরম প্রদেশ জুড়ে আমার শীতল জামা পরিবর্ধিত উপাখ্যান হয়ে ঘুরছে।
এখানে বৃষ্টি ক্রমশই বিভ্রান্ত হয়ে উঠছে। গরম প্রদেশের লোকেরা অল্প বিদ্যা বুকে নিয়ে দানা খেয়ে অহংকারী বেঁচে থাকা ভালোবাসে। এখানে এমন শীতল জামার সাথে আমার জমাট দেহ মিশে মিথ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে শুভ্রা মুখার্জির কবিতা, 14 নম্বর, প্রথম সিরিজ আর কি। কিছু মায়া সংক্রমিত নীল, তার স্থির সময়ের কথার 14 নম্বর কবিতাটা পড়া গেল আর কি। এই কবিতার ব্যাখ্যা দীর্ঘ সময় দাবি করে। এটা ওই সেই কবিতার শেষ, ওই সিরিজের শেষ কবিতাটা পড়লাম। এরপর মনোবিদের সঙ্গে সাক্ষাৎকার পর্ব, সেটাও খুব ইন্টারেস্টিং। তবে এই কবিতাটা আমাকে প্রচুর, মানে আমি ভাবি কি অ্যাবস্ট্রাকশনের ক্ষমতা এই শুভ্রার। ওর কবিতা আরও গুছিয়ে পড়ব এবং কিছু কিছু আলোক সম্পাত করা যাবে।